ওদের পাঠা ওরা লেজে কাটবে না মুড়ে কাটবে, ওর দলের মধ্যে ও কাকে স্বাধীনতা সংগ্রামী বলবে আর কাকে গদ্দার বলবে সেটা ওর ব্যাপার। আমার
এটাই উৎসব, একদম মানুষ শোধনের উৎসব চলছে যেটা।
বারংবার আমরা যে দেখছি রাত দখল হচ্ছে, কিন্তু আজকের যে রাত দখল কোথাও গিয়ে মানুষ কি একটু কম আসছে?
না না, মহালয়ার আগের রাত, আজকে তো রাত দখলের বিষয় নেই, আজকে তো সাংস্কৃতিক কর্মসূচি আছে, যারা আয়োজন করেছেন তারা প্রথম দিনই বলেছেন। এই তো সন্ধেবেলা বিকেলবেলা ইনফ্যাক্ট বিশাল মিছিল হলো, কোথায় মানুষ কমেছেন বলে তো কোথাও মনে হচ্ছে না। মহালয়ার আগের রাত লোকালাইজডভাবে অনেক মানুষ অনেকভাবে নিজেদের মধ্যে তারা প্রতিবাদ আয়োজন করছেন। উল্টো দিক থেকে ভাবো যে মহালয়ার আগের রাতেও এত মানুষ রাস্তায় নামছেন, তার মানে কোথায় কি অভিঘাত হয়েছে, কোন গভীরে গিয়ে ধাক্কা মেরেছে এই ঘটনাটি। ফলত এই যা হচ্ছে আমার মনে হয় না এতে করে আজকে কোনো অবস্থাতেই কারো নিরুৎসাহিত হওয়ার ব্যাপার আছে। আজকে যা হয়েছে আজকের জন্য এটাই প্রত্যাশিত।
সুপ্রিম কোর্টে যেভাবে মামলাটা চলছে সেটা থেকে সন্তুষ্ট?
আর একটু এগোনো, আর একটু তদন্ত না এগোলে তো বোঝা কঠিন। সুপ্রিম কোর্ট আরও দশ দিন বোধহয় সময় দিয়েছে সিবিআইকে। সিবিআইকে গতি আনতে হবে, সারদা নারদার মতো ঝুলিয়ে দেওয়া যাবে না, তাহলে মানুষের ভরসা আশা একেবারে চলে যাবে।
এই মিছিলে বারংবার CPIM নেতাদের দেখা যাচ্ছে।
আমি তো CPIM এর কর্মী, আমি প্রত্যেকটা মিছিলে থাকছি, আমার হাতে তো ঝান্ডা নেই।
মোহাম্মদ সেলিমকেও দেখা না।
মোহাম্মদ সেলিমের হাতে ঝান্ডা ছিল না, সূর্যকান্ত মিশ্রের হাতে ঝান্ডা ছিল না। তা রাজনৈতিক নেতা কি নাগরিক নন? রাজনৈতিক নেতা নাগরিক হিসেবে আসতে পারেন, কোনো অসুবিধে নেই। প্রতিবাদীরাও চেনে যে কে আসল বন্ধু আর কে নকল বন্ধু। নকল বন্ধুরা কেউ কেউ গিয়েছিল, গো ব্যাক বলে দিয়েছে প্রতিবাদীরা। আসল বন্ধুরা যারা সাথে থাকছে, যারা জোর করে ফটো তোলার জন্য মাঝখানে ঢুকে পড়তে চাইছে না, তাদেরকেও প্রতিবাদীরা বুঝেছেন তো গত দেড় মাসে যে কারা সত্যি ভালো মনে করে আন্দোলনটার পাশে আছেন। ফলত আমার ধারণা বামপন্থী আন্দোলনের কর্মীরা আমরা থাকছি, কিন্তু আমরা এই আন্দোলনটা সাধারণ মহিলাদের আন্দোলন, সাধারণ মানুষের আন্দোলন, জুনিয়র ডাক্তারদের আন্দোলন, আমরা কোথাও সেটাকে হাইজ্যাক করার মনোভাব নিয়ে নেই।
আজকে আবার গতকালই অ্যাকচুয়ালি বলে দেওয়া হয়েছে যে সম্পূর্ণ কর্মবিরতি ডাক্তারদের তরফ থেকে, সেটা কিভাবে দেখছেন?
কর্মবিরতি কখন কিভাবে ব্যবহার করা যায় তারা নিশ্চয় আরও ভাবনা চিন্তা করবেন। তবে এই কর্মবিরতির দায় তো সরকারের। শেষ মিটিং সরকারকে বলে এসেছিল যে আমরা এই এই দাবি করছি, সেগুলো সরকার প্রতিশ্রুতি দিয়েছিল দেখব। তা সেইটা সরকার তো স্টিপুলেটেড টাইমের মধ্যে দেখলো না। ন্যাচারালি তখন আর ডাক্তারদের হাতে উপায় কি পড়ে থাকে? কর্মবিরতিটা এত বড় করে বলছে, আর এই যে কয়েকদিনের মধ্যে জুনিয়র ডাক্তাররা বন্যার্তদের জন্য গিয়ে অভয় ক্লিনিক করে এলো বন্যা দুর্গত এলাকায়, তার মানে their intention is to serve the people, তাদের ইন্টেনশন তো অন্য কাজ নয়। এখন কথা হচ্ছে যে তুমি যদি একদম দেওয়ালে ঠেসে ধরো, বেরোনোর রাস্তা না দাও, তখন তারা কর্মবিরতির অস্ত্র প্রয়োগ করতে বাধ্য হবে। সরকারকে দায় নিতে হবে এবং এই কর্মবিরতি থেকে ডাক্তারদের দাবি দাওয়া পূরণ করে কিভাবে তাদের কাজে ফেরানো যায় সরকারকে দেখতে হবে।
বিজেপি নেতা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলছেন মুখ্যমন্ত্রীকে সরানো ছাড়া কোনো কাজ হবে না, এই সমস্ত রাত দখল ভোট দখল করে কোনো লাভ হবে না।
সে সুকান্ত মজুমদারকে ঢুকতে দিচ্ছে না বলে উনি বলছেন, দিলীপ ঘোষকে ঢুকতে দিচ্ছে না বলে উনি বলছেন।
কিন্তু বিজেপি তো ধর্ণা মঞ্চ থেকে বিভিন্ন কর্মসূচি নিয়েছে।
বিজেপি বিজেপির মতো করছে ঠিকই, ওরা করছে, ওদের মনে হচ্ছে করুক, কিন্তু ওই তো বললাম সারদা নারদার এক্সপিরিয়েন্স আছে তো, কিভাবে সিবিআই তদন্ত ঝুলিয়ে দেয়। বিজেপি উন্নাও, হাথরাস, কাটুয়া থেকে শুরু করে তোমার বিলকিস বানো থেকে বিনেশ ফোগাট, সাক্ষী মালিকদের একদম টাটকা উদাহরণ তো আছে হাতের সামনে। মানুষ সেগুলো দেখে বোঝে। শোনো, মনুবাদ দিয়ে নারীদের স্বাধীনতার আন্দোলনকে সাহায্য করা যায় না। মনুবাদ নারীদের স্বাধীনতার আন্দোলনের ওয়ান এইট্টি ডিগ্রি উল্টো দিকে। যারা মনুবাদী তারা পলিটিক্যালি এই আন্দোলনের বিরুদ্ধে থাকবে। তারা ভেবেছিল এইসব করে এই আন্দোলনের ঘাড়ে চড়ে একটু ভোট টোট জুটবে, মমতা ব্যানার্জিকে বিপদে ফেলার জন্য কিছু হবে, কিন্তু হয়তো মমতা ব্যানার্জি আবার নরেন্দ্র মোদীকে ফোন করে সেট করে ফেলেছেন, তাই জন্য বিজেপি এখন আবার স্তিমিত হয়ে গেছে।
এটা অন্য প্রসঙ্গে শেষ একটা প্রশ্ন করব। সায়নী ঘোষ, সায়নী ঘোষ তোমার যে লোকসভা কেন্দ্র সেখানে ভাঙড়ে গিয়ে বলেছেন শওকত মোল্লাই এখন পর্যন্ত এইখানকার অভিভাবক তৃণমূলের,
ওরা ওরা আরাবুল তো প্রথম অরিজিনাল নেতা ছিল তৃণমূলের ভাঙড়ের, তারপর শওকত মোল্লা বাইরে থেকে। আরাবুল তো ভাঙড়ের পুরনো নেতা, একসময় বোধহয় এমএলএও একটা টার্মের, তারপরে এখন শওকত মোল্লা ঢুকলো, তারপরে সুতরাং ভাঙড়ের মধ্যেই কথাটা আছে যে বাইরের লোক এসে আমাদের ওপর ছড়ি ঘোরাতে শুরু করলো। এখন দেখো, আমরা এটাকে তৃণমূল বলে বুঝি, গুড তৃণমূল ব্যাড তৃণমূল বলে কিছু হয় না। পিসি তৃণমূল, ভাইপো তৃণমূল, শান্তনু সেনও তৃণমূল, সন্দীপ ঘোষও তৃণমূল, আরাবুলও তৃণমূল, শওকত মোল্লাও তৃণমূল।
কিন্তু ভোটের লিড দিয়েছে বলে কি ভোটের লিড দিয়েছে বলে সায়নী ঘোষ আর শওকত মোল্লার দিকে?
সে ভাঙড়ে কি ভোট হয়েছে সকলে আমরা জানি তো সেভাবে, কিন্তু যাই হোক ঠিক আছে, সায়নীকে শুভেচ্ছা রইল। ও সবে কয়েক মাস হলো ও ইলেকশনে জিতেছে এবং ও এমপি হিসেবে কাজ করুক। আমরা প্রতিপক্ষ হিসেবে লড়াই করেছি, আমার ওর প্রতি শুভেচ্ছা রইল। ওদের পাঠা ওরা লেজে কাটবে না মুড়ে কাটবে, ওর দলের মধ্যে ও কাকে স্বাধীনতা সংগ্রামী বলবে আর কাকে গদ্দার বলবে সেটা ওর ব্যাপার, আমার খুব কিছু এতে কমেন্ট করার নেই।
আর তিলোত্তমার বিচার সম্বন্ধে শেষ তোমার দাবি এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকে পয়লা অক্টোবর দাঁড়িয়ে,
সুবিচার, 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 প্রতিবাদ পক্ষ শুরু হয়েছে, তিলোত্তমার জন্য সুবিচার চাই।
দেবীপক্ষের সূচনা, এখানে কি এখন নারী হিসাবে সেফ ফিল করছেন?
একদমই সেফ ফিল করছি না বলেই তো আজকে সবাই মিলে নেমে পড়েছি পথে। কারণ আমি একজন মেয়ের মা এবং একজন কর্মরতা একজন ব্যবসায়ী, সেক্ষেত্রে সত্যি সেফ ফিল করছি না। কারণ আজকে যেভাবে জিনিসটা বাড়ছে, পরবর্তীকালে যে কি জায়গায় যাবে, এবং এই খুন আমাদেরকে কিন্তু মেরুদণ্ড সোজা করার আহ্বান জানিয়ে দিয়ে গেছে, ভয় দেখিয়ে দিয়ে গেছে। এবার যদি আমরা না রুখে দাঁড়াই, না প্রোটেস্ট করি, না বেরোই পথে, তাহলে কিন্তু ঘোর বিপদ এগিয়ে আসছে আমাদের দিকে।
মানুষ কি কমছে যত দিন যাচ্ছে আন্দোলনে?
কমছে দেখে মনে হচ্ছে। আজকে মিছিলটা দেখেছেন যেটা পাঁচটা থেকে গেছে কলেজ স্কোয়ার থেকে, মানে লক্ষাধিক লোক হবে হয়তো, শেষ হচ্ছিল না। আমি অনেকটা দেখার চেষ্টা করছিলাম কত লোক, আমার মনে হয় না। হ্যাঁ, আমরা কাজে ব্যস্ত হয়ে পড়েছি, কারণ সবারই বিভিন্ন কাজ আছে, আমরা সবাই পেটের দায়ে কাজ করি, কিন্তু যখনই কেউ সময় পাচ্ছে তখনই কিন্তু নেমে পড়ছে। শুধু নেমে পড়ছে না, ফেসবুক থেকে যে কোনো মিডিয়া, সোশ্যাল মিডিয়া কিন্তু কনস্ট্যান্ট সেটা নিয়ে প্রোটেস্ট চলছে। আমরা কিন্তু ভুলিনি, রাজপথ ছাড়িনি।
পুজোর পরেও কি এই আন্দোলন চলবে বলে মনে হয়?
একদম চলবে, পুজোতেও চলবে, পুজোর পরেও চলবে, যতক্ষণ না বিচার পাবে, এই ব্যবস্থা ঠিক হবে, এই দুর্নীতি যাবে, এই থ্রেট কালচার বন্ধ হবে, এ লড়াই চলবে।
এটাই কি উৎসব?
এটাই উৎসব, একদম মানুষ শোধনের উৎসব চলছে, যেটা আমাদের এতদিন ধরে গ্রাস করছিল, আস্তে আস্তে মানুষ এবার রুখে দাঁড়িয়েছে, আর এটাই উৎসব। আমরা তো উৎসবেই থাকি, আমাদের তো বারো মাসে তেরো পার্বণ বলাই হয়। তো আমরা যখন উৎসবে মাতি, বাঙালি যখন উৎসবে মাতে, সেটা জয় করেই ছাড়ে। তো এই উৎসবটাও আমরা সাকসেসফুলি পালন করছি এবং সেটা তো সবই চলছে, শঙ্খ, ঢাক, গান, বাজনা, নাচ, সেটা নিয়েও তো মন্তব্য, বিরিয়ানি খাওয়া, সেটা নিয়েও মন্তব্য। তো আমরা তো উৎসবেই আছি, উৎসব করতে করতেই আমরা এই দ্রোহটা চালিয়ে যাব।
আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে যাদবপুর মোড়ে এবং যাদবপুরে কিন্তু একটা অভিনব আন্দোলনকারীরা কিন্তু এইখানে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, ঢাক পিটিয়ে এই মুহূর্তে কিন্তু ঢাক বাজিয়ে উৎসবের মেজাজে তাদের প্রতিবাদ। এবং আজ মহালয়ার ঠিক আগের দিন রাত্রিবেলা যাদবপুরের রাস্তা দখল করে, যাদবপুরের রাজপথ দখল করে যাদবপুরের প্রাক্তনীরা ধুনুচি নাচ এবং ঢাক বাজিয়ে কিন্তু সমগ্র কলকাতাকে তারা কিন্তু জানিয়ে দিচ্ছে তারা রাজপথেই আছে, রাজপথ ছেড়ে তারা নড়ছে না। এবং সাধারণ মানুষ কিন্তু এই মুহূর্তে তাকিয়ে আছে তিলোত্তমার বিচারের দিকে, আপনি আমি সবাই তাকিয়ে আছি। এবং অবশ্যই এই মুহূর্তে কলকাতা রাজপথ কিন্তু মহালয়ার আগের দিন রাত্রিবেলা মুখরিত প্রতিবাদে, সবার মুখের একটাই স্লোগান, তিলোত্তমা বিচার পাক, we want justice.